হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো তোমাদের সকলকে আমাদের এই নতুন ভিডিওতে স্বাগতম। দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এখন সকাল হয়েছে, দেখো সূর্য উঠেছে। কদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, ঠিক আছে, প্রচণ্ড চারিদিকে জলের অবস্থা একদম খারাপ, পায়রাগুলো ছাড়তে পারছিলাম না কদিন সকাল সকাল। আজকে সূর্য উঠেছে, ওর জন্য সকাল সকাল ছেড়ে দিলাম। আর আজকে তোমাদের কিছু বাচ্চা শখ করাবো, ঠিক আছে, কারণ এখন তো মল্টিংয়ের সময়, এখন বর্ষাকাল, এখন কোনো পায়রায় ডিম বাচ্চা তেমন করছে না। দুটো পায়রা বাচ্চা হয়েছে, এই চটিয়াল পায়রাটার বাচ্চা হয়েছে এটা। তোমাদের দুটো শখ করাই, ঠিক আছে। এই দেখো এই চটিয়াল ফিমেলটা, ঠিক আছে, এর বাচ্চাটা হয়েছে, এদেরকে শখ করাবো। আর এই যে মেল, এটা হচ্ছে মেল, ওটা ফিমেল। এই যে মেলটা দেখো, এদের বাচ্চা হয়েছে দুটো, এদের তোমাদের শখ করাবো, ঠিক আছে। তোমাদের শখ করাচ্ছি, তোমরা দেখো। আর কোনো খাঁচায় বাচ্চা নেই, দেখো সব খাঁচা ফাঁকা, সব ফাঁকা আছে, কোনো খাঁচায় ডিম বাচ্চা তেমন নেই। আর এই বর্ষার মধ্যে এই দুটোই বাচ্চা হয়েছে মাত্র। এই দেখো অনেক বাচ্চা দুটো এখনো ছোট, ঠিক আছে। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে ডিম পেরেছিল, আর আজকে এরকম দেখাচ্ছি ওই 2-3-4 দিন বয়স হয়েছে হয়তো পায়রা বাচ্চা দুটোর। দেখো অনেক সুন্দর বাচ্চা হয়েছে, গ্রোথও ভালো হচ্ছে, দুটোই চটিয়াল হবে। আর কোনো খাঁচায় বাচ্চা নেই, এখন মল্টিং এর সিজন তো, এর জন্য পায়রা তেমন বাচ্চা ফাচ্চা কিছুই করছে না। বাচ্চা দুটো কেমন লেগেছে অবশ্যই জানিও, ঠিক আছে। এখন বর্ষা প্রায় শেষ, আর কদিন পরেই সব পায়রা ডিম বাচ্চা করা শুরু করবে। এই দেখো এগুলো সব এখন সিঙ্গেলে আছে, সব মল্টিংয়ে আছে, এর জন্য এগুলো কোনো পায়রা ডিম পাচ্ছে না, ঠিক আছে। এরা এই যে বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, খেতে দিয়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আমার পায়রার লফট, তোমরা আগেও দেখেছো। আর এই যে সব পায়রাগুলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, এই প্রত্যাশাই করি বন্ধুরা তোমাদের কাছ থেকে। টাটা বন্ধুরা, তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।